আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো অবরুদ্ধ ঋতুস্রাব চালু করতে হোমিওপ্যাথিক চিকিৎসা। এটার বহু ধরনের বহু ওষুধ আছে, হোমিওপ্যাথিতে আছে, বায়োকেমিকের আছে, প্যাটেন্ট ওষুধ পাওয়া যায় হোমিওপ্যাথিকের। তবে যেটাই হোক, যখন দেখা যায় আর কাজ হইতেছে না, বললেন না, তখন কি চিকিৎসা করবে? নেট্রাম মিউর ওয়ান এম প্রতিদিন সকালে খালি পেটে এক ডোজ করে কয়েকদিন দেখবেন যে অধিকাংশই কাজ হয়ে গেছে। কিন্তু এতে যদি বিফল হয় তাহলে এরপরের ওষুধটা কেলিকার্ভ ওয়ান এম খালি পেটে সকালে এক ডোজ করে কয়েকদিন খাওয়াবেন, দেখবেন যে অব্যর্থ অবরুদ্ধ যে ঋতুটা ছিল সেটা অবশ্যই চালু হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।